কে ওই বৃদ্ধা যার কথাতে সেনগুপ্ত পরিবার ধ্বংস হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বন্ধুরা, অবিনাশ বাড়িতে আসা মাত্রই দীপা বুঝতে পারে যে অবিনাশ এসেছে এবং দীপা বলে ওঠে, হ্যাঁ অবিনাশ, অবিনাশ আপনি এসেছেন? অবিনাশ বলে, হ্যাঁ হ্যাঁ দীপা আমি এসেছি। দীপা বলে, হ্যাঁ আমি তাহলে ঠিক ধরেছি। এরপর অনেক কথা বলতে থাকে দীপা। অবিনাশ বলে, আপনি ঠিক আছেন তো? একটু পরে সূর্য এসে বলে, আচ্ছা আমি কিন্তু এবার ডক্টর কার্ডিওলজিস্ট সূর্য সেনগুপ্ত। সূর্যর কথা শুনে অবিনাশ খুব খুশি হয়। অবিনাশ বলে, হ্যাঁ আপনি তো ডাক্তারই, আর আপনি আমার চেক আপটা করবেন। এরপর দীপা বলে, হুম the best cardiologist in the India. এরপর রূপা বলে ওঠে, শুধু ইন্ডিয়া না না, best cardiologist in the world. এরপর অবিনাশ বলে ওঠে, তাহলে আমি এবার চেক আপটা আপনার কাছেই করব। অবিনাশের কথা শুনে সূর্যও খুব খুশি হয়, বাড়ির সবাই খুব খুশি হয়। এরপর অবিনাশ বলে, অল বেস্ট রূপামা। এরপর রূপা বলে ওঠে, thank you uncle, আমি আমার খেয়াল রাখবো। রূপা মনে মনে বলে, না অবিনাশের গলাটা আমার ঠিক লাগছে না। এরপর দীপা অবিনাশকে জিজ্ঞেস করে বলে, অবিনাশ আপনি ঠিক আছেন তো? অবিনাশ বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আহ আপনি আমাকে নিয়ে ভাবা বন্ধ করুন, বাইরের লোককে নিয়ে আপনি ভাবা বন্ধ করুন, একটু আপনার নিজের উপর ধ্যান দিন, খেয়াল রাখুন আপনার মেয়ের, আপনার পরিবারকে নিয়ে ভাবুন, নতুন যে মানুষটা আসছে তাকে নিয়ে ভাবুন, আপনারা মেয়ের যত্ন করুন। একটু পরে অবিনাশ সূর্যকে বাইরে ডেকে বলে, আমি ভেতরে আপনাকে কিচ্ছু বলতে পারিনি, অনেকজন ছিল তাই জন্য আপনাকে বাইরে ডাকলাম। সূর্য অবাক হয়ে বলে ওঠে, কি হয়েছে আপনার? অবিনাশ মিথ্যা এসে বলে ওঠে, শরীরটা খারাপ ঠিকই, হার্ট ক্যান্সার হয়েছে আমার। সূর্য চমকে উঠলে অবিনাশ বলে, আরে আপনি মন খারাপ করবেন না কেন, আমার তো আগের থেকেই হার্টে প্রবলেম ছিল, আমি তো অসুস্থই আগের থেকেই। আর একটা কথা আমি আপনার সাথে শেয়ার করতে চাই, আমার চোখ দুটো দীপাকে দান করতে চাই। আমি তো আর বেশি দিন বাঁচবো না জানি, আমার চোখ দিয়ে দীপা আপনার অনুরাগের ছোঁয়া এভাবে দেখা হবে। এরপর অবিনাশ চলে গেলে সূর্য ভাবতে থাকে, হ্যাঁ ঠিকই তো। আর ওই সময় ওই বৃদ্ধা এসে বলে, প্রলয় আসছে, আমি দেখতে পারছি তোর খুব খারাপ আসছে। সূর্য মনে পড়ে যায় সে আগের কথাগুলো, যে বৃদ্ধার কথা শুনে সূর্য বলে ওঠে, কে আপনি, আপনার কথার মানে কি? তখন বৃদ্ধা বলে, কেউ থাকবে না, আর কেউ থাকবে না, সবাই শেষ হয়ে যাবে। এরপর ওখান থেকে বৃদ্ধা চলে যায়। এদিকে সূর্য ওই বৃদ্ধার পিছু নিয়ে দৌড়াতে থাকে। আর ঠিক তখনই রুডি বলে, আজ আমি আমার শ্বশুরমশাইকে নিজের হাতেই মেরে ফেলবো। তখন সূর্যর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় রুডি, আর সূর্য ওখানে পড়ে যায়, রাস্তার ধারে ছিটকে পড়ে যায়। তখনই ওখানে মানুষগুলো চলে আসে। অন্যদিকে দীপা বাড়িতে ভাবতে থাকে যে ডক্টরবাবু কেন এখনও আসছে না। আর বলে, অবিনাশকে তো ছাড়তে গেছে, তাই দেরি হচ্ছে মনে হয়। এরপর কৃষ্ণ আর সোনা চলে যায় সূর্যকে খুঁজতে। একটু পরে সোনা দেখতে পায় যে রাস্তার ধারে অনেকজন ভিড় করে আছে দেখে সোনা দৌড়ে যায় আর দেখতে পায় সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে। সোনা বাবা বাবা বলে চিৎকার করে। কৃষ্ণ আর দীপ মিলে সূর্যকে হসপিটালে নিয়ে যায়। আর এদিকে সোনা ফোন করে বলে দেয় যে উর্মিকে যে কাকিয়া বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এটা শুনে উর্মি চমকে যায়। দীপা বলতে লাগে যে কি হয়েছে, কার কি হয়েছে উর্মি, আমাকে বল বুনু। সোনা বলে দেয় যে কাকিয়া এই কথাটা তোমার আর আমার মধ্যে থাকবে, মা আর রূপা যেন কেউ জানতে না পারে, নইলে খুব বিপদ হয়ে যাবে। এরপর উর্মি বলে, দিদি বলছি যে অবিনাশবাবুর একটু অসুস্থতা বেশি হয়েছে, তাই জন্য দাদা এখনও আসছে না। এরপর তাড়াতাড়ি উর্মি চলে আসে হসপিটালে। হসপিটালে এসে দেখতে পায় যে সূর্যর এরকম অবস্থা। উর্মি সোনাকে জিজ্ঞেস করে যে দাদা রে এই অবস্থা কীভাবে হলো। অন্যদিকে দীপা আর রূপা দুজনে রাতে ঘুমিয়ে পড়ে। এদিকে প্রবীরবাবু ঘুমিয়ে পড়ে। তখন দীপার ঘরে সন্ধ্যা দীপার ঘরে চলে যায় রুডি, আর দীপা বুঝতে পারে যে এখানে কে এসেছে। এরপর রুডি তার প্রমাণ পরিচয় দিয়ে দেয় আর রূপাকে বেঁধে ফেলে। আর তারপর বলতে লাগে রুডি যে দীপা সেনগুপ্ত, আমি তোমাকে মারবো আর রূপাকে মারবো। এরপর রুডি বলে যে আগে আগে দীপা সেনগুপ্ত শাশুমা আপনাকে মারবো, তারপর আমি তোমার মেয়েকে মারবো, তোমার সবাইকে শেষ করে দেবো। এরপর দীপা বলে, আচ্ছা ঠিক আছে, তুই আমাকে আগে মার, তারপর দেখি তোর কত বড় ক্ষমতা যে তুই আমার মেয়েদেরকে মারিস। এরপর অজুহাত দেখিয়ে দীপা ওখান থেকে পালিয়ে যায়। আর লাবণ্য মানে তার শাশুড়ি মার সে বন্দুকটা নিয়ে এসে রুডির দিকে তাক করে বলে, আচ্ছা ঠিক আছে রুডি, আজ হয় তুই শেষ হবি হয় আমরা। এরপর রুডির গায়ে বন্দুক চালিয়ে দেয় দীপা। তো বন্ধুরা, আজকের এপিসোডটি তোমাদের কেমন লাগলো প্লিজ comment এ জানাও।